আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো যে উত্তরাধিকার কে কত অংশ পাবে, আপনার পৈতৃক সম্পত্তি, আপনার মা, আপনার ভাই বোন কে কত অংশ পাবে সেটাই আমি আপনাদের দেখাবো। তো চলুন প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে যাব। মোবাইল স্ক্রিনে যে গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে নামাবো উত্তরাধিকার অ্যাপ, উত্তরাধিকার উত্তরাধিকার সম্পত্তির হিসাব অ্যাপ আমরা এখান থেকে আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। দেন ওপেন দিবেন, দেন ওপেন দিবেন। ওপেন দেওয়ার পরে দেখেন এখানে যে উত্তরাধিকার অ্যাপটা চলে এসেছে। এই অ্যাপের মাধ্যমে আমরা যদি পৈতৃক সম্পত্তি হয় তাহলে আপনার মা একজন, দুইজন, যদি অনেকে আছে যে আপনার বাবা দুই বিয়ে করে তিন বিয়ে করে, সেক্ষেত্রে যদি দুইজন হয় দুইজন, এখানে আমরা একজনই দিলাম। মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে এক বিবাহই বেশি হয়ে থাকে। দেন পুত্র, আপনারা কয় ভাই? আপনার যদি দুই তিন ভাই হয়ে থাকেন তিন ভাই। দেন কন্যা, যদি আপনার দুই বোন বোন থেকে থাকে দুই বোন। দেন এই যে আপনার মা এবং তিন ভাই এবং দুই বোন, আপনাদের যদি সম্পত্তি থাকে মনে করেন ষাট শতাংশ। এবার আমরা ফলাফলে দেব। ফলাফলে দিলে দেখা যাবে যে কে কত অংশ পাবে সেটা চলে এসেছে। এখানে দেখা যাচ্ছে যে আপনার মা সে পাবে হলো যে সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ, আর আপনার যে তিন ভাই প্রতি ভাই পাবেন তেরো দশমিক তেরো শতাংশ করে, এবং আপনার যে দুই বোন তারা পাবে ছয় দশমিক পাঁচ ছয় শতাংশ করে। তো এখানে মোট ষাট শতাংশ। দেখেন এখানে হলো যে গ্রাফিক্যালি দেখানো হয়েছে কে কত অংশ পাবে, কার কত অংশ হেচ্ছা। এখানে যদি এমন হয় যে সো এভাবেই মূলত আর কোনো প্রবলেম থাকে না, আপনারা খুব সহজে আপনাদের জমির উত্তরাধিকার হিসাব ভাগ করে নিতে পারবেন। যেরকমের এর আগে হলো যে বিভিন্ন প্রবলেমের সৃষ্টি হয়, যেরকম মারামারি কাটাকাটি হয় কে কত অংশ নেবে। তো এখন খুব সহজে আপনার একটা মোবাইলের মাধ্যমে কয়েক মিনিটের মাধ্যমে আপনি এটা দেখে নিতে পারেন কার কতটুকু অংশ কে পাবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।